ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমি অনেক আশা নিয়ে আপনাদের কাছে আসছি, আমি অনেক কষ্টে আছি ভাই, আমার একটু সাহায্য করেন।
ভাই রে, কিছু টাকা ভিক্ষা দিয়ে দে।
ভাই এভাবে ভিক্ষা বলেন না ভাই, ভাই আমার অনেক কষ্ট লাগে ভাই, আমি ভিক্ষা করতে আসি না, সাহায্য চান।
আচ্ছা, ভিক্ষা বলবো না। আচ্ছা, আপনি টাকা দিয়ে কি করবেন?
আসলে ভাই আমি টাকা দিয়ে একটা রিক্সা কিনবো, রিক্সা।
ও আচ্ছা, আপনি তো ভালো উদ্যোগ নিছেন, স্বাবলম্বী হওয়ার জন্য ইয়ে করছেন। আচ্ছা, রিক্সা দিয়ে আপনি কি করবেন?
আসলে ভাই আমি রিক্সা কিনতে অনেক চেষ্টা করতেছি ভাই, আমার গার্লফ্রেন্ডের আব্বু বলছে যে এবার SSC পরীক্ষা যদি ফেল যায় তাহলে একটা রিক্সাওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়ে দিব, সেই কারণে আমি অনেক রিক্সা কেনার অনেক চেষ্টা করতেছি ভাই। আমার একটু রিক্সা কেনার জন্য কিছু টাকা দেন ভাই, সাহায্য করেন ভাই।
ও
ও মা গো টুরুলাও।
আচ্ছা ভাই, আপনি তো অনেক জিনিয়াস, আমার একটু পানি পড়া দিয়ে দেন।
আসলে ভাই আমার এলাকার মধ্যে রিক্সা কেনার পরে সবাই আমার বলতেছে পানি ভাড়া দিতে, ভাই এখন সবাই এক এক করে তো পানি দেওয়া সম্ভব না, সবাই একসাথে আইসেন, আমি বিকেলে মসজিদের মাইক দিয়ে ফু দিয়ে দেবো, সবাই পানি ভরা খাইয়ে নিন।
ও আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, আপনি যে মেয়েটাকে পছন্দ করেন সেই গর্ভবতী, ও ভাই সরি, ভাগ্যবতী মেয়েটার নাম কি?
আসলে ভাই আমি যে মেয়েটার পছন্দ করি সেই মেয়েটার নাম হচ্ছে সুইটি, আমি ওকে আদর করে সু বলে ডাকি।
আচ্ছা ভাই, মেয়েটার বাড়ি কি আশা বাড়ি?
হ্যাঁ ভাই, কিন্তু আপনি জানেন কিভাবে?
না ভাই, এ তো সাইফুলের বোন।
শালাবাবু মাফ করে দেন, শালাবাবু ভুল হয়ে গেছে আমার, মাফ করে দেন, মাফ করে দেন।
এই ধর শালা।